আজকে হঠাৎ করে চলে আসি বাগাটে। আহ, আজকে যশোরে যাচ্ছিলাম আহ, বাগাটে। বাগাটে আসলে এখান থেকে মিষ্টি কিনি, মিষ্টি খাই। আমাদের দুটো দেন, খাই আগে। হ্যাঁ, এই মিষ্টিটা নিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আপেল, সানার, এটা হচ্ছে ক্ষীর, মানে সানার ক্ষীর।
এই বস ওইগুলোই দেন।
বাহাবত বাগাটের সুন্দর বাগাট রাজকুমার।
হ্যাঁ, না ওটা তো খাবার
এটা হচ্ছে মেন, এটা কি মেন ব্রাঞ্চ না রাজকুমারের? হ্যাঁ হ্যাঁ,
এটা বাগান রাজকুমার প্রধান শাখা,
জোনাল শাখা, প্রধান শাখা।
প্রধান শাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিভিন্ন রকমের মিষ্টি। হ্যাঁ,
এটা খাওয়াচ্ছে
কোনটা খাওয়াবেন?
সরমালাই,
সরমালাই, সর দিয়ে আর মালাই। এটা কয় টাকা কেজি?
ছয়শো আশি টাকা, নয় পিসের কেজি হয়।
ছয়শো আশি টাকা কেজি সরমালাই। আর এটা এটার কি, এটার নাম কি?
ওটা চিনির পেড়া, ওটা দইয়ের পেড়া, ছয়শো টাকা,
চিনির পাড়া। এগুলো কত করে দাম? আর এই ইলিশ মাছ নাকি এটা? মাছ ছয়শো আশি।
ছয়শো আশি।
আর এই যে মাছের পেটি সাতশো কেজি, বিভিন্ন রকম। আর এই যে আপেল সাতশো টাকা
আপনি এটা মাপেন।
দিচ্ছে। আর এখানে দেখেন দারুণ দারুণ সব মিষ্টি। আহ পিছনে কারখানা, কারখানা থেকে মিষ্টি বানায়। এটা হচ্ছে প্রধান শাখা। ফরিদপুরে বড় দুই তিনটা শাখা আছে।
এই ওই যে চমচম
দাদা, এই সানার জিলাপি কত করে?
চারশো পঞ্চাশ টাকা দাদা।
চারশো পঞ্চাশ টাকা। আপনাদের কারখানা কি এখানেই বা এইখানে?
আমাদের বাসায় এইখানে বসতলা বাগান
এই এটা কি রসমালাই না?
রসমালাই কিনে দেয়।
এটা হালকা মিষ্টি। এটা সুন্দর একটা, মানে ফরিদপুরের খুবই নাম করা। এখানে দেখেন অনেক রকমের দই আছে। একটা দই আছে ডায়াবেটিক্স দই, চিনি কম, অনেক সুস্বাদু। আর এখানে আরো কিছু স্টেশনারি মানে কনফেকশনারি স্টোর আছে এই বাগাটের প্রধান শাখায়। আর এই বাগাট বাজার মধুখালী, ফরিদপুর জেলার মধুখালীর বাগাট। এখানে এখানে হচ্ছে অনেকগুলো মিষ্টির দোকান আছে, তার মধ্যে বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডারটা বেশি নাম করা, বেশি পপুলার। আর আমার এখান থেকেই মিষ্টি খাওয়া পড়ে। আহ মিষ্টি খাই, রাজকুমারের মিষ্টিটাই বেশি পছন্দ করি।
আজকে এখান দিয়ে যাচ্ছি ফরিদপুরে। ফরিদপুর থেকে গোয়ালন্দ থেকে আসলাম, আর এখান থেকেই মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি। এখানে আসলেই মিষ্টি কিনি আমি। এটা হচ্ছে এটা হচ্ছে সরমালাই। বাগাটে আসলে, যদি বাংলাদেশে যেখান থেকে আসেন, বাগাটে আসলে বাগাটের মিষ্টিটা হুম ট্রাই করে যাবেন। বাগাটের মিষ্টি বাংলাদেশের খুবই নাম করা মিষ্টি। সবাইকে ধন্যবাদ বাগাট থেকে। আল্লাহ হাফেজ।